মাধ্যমিক দু হাজার ছাব্বিশ জীবন বিজ্ঞান অধ্যায় ভিত্তিক সাজেশন। এই প্রশ্নগুলো পড়লে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার দরকার হবে না। প্রশ্ন মান হচ্ছে টু, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা কমন পাবে তোমরা পড়লেই বুঝতে পারবে যে প্রশ্নগুলো কীরকম হয়েছে না হয়েছে, বুঝতে পেরেছ? মাধ্যমিকে প্রথম অধ্যায় থেকে যেগুলো পড়বে এবছরের মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এগুলো কমন আসতে পারে অথবা আসবেই। তোমরা এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো, রক্তের শতকরা মাত্রা কিভাবে নিয়ন্ত্রণ হয় তা ব্যাখ্যা করো। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। স্নায়ুকোষ স্নায়ুযুক্ত ও স্নায়ুর মধ্যে আত্মসম্পর্ক প্রতিষ্ঠা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে দেখো প্রত্যেকটা, ঠিক আছে? দেখো, এটাও সবগুলো ভালো প্রশ্নগুলো। নিচের কোন নিচের কাজগুলোর সঙ্গে সংশ্লিষ্ট হরমোনগুলি নাম তালিকাভুক্ত করো। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে দেখো। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অধ্যায়ভিত্তিক প্রশ্ন দিচ্ছি এবারে। এটাই আমার জীবন বিজ্ঞান লাস্ট পঞ্চম অধ্যায় পর্যন্ত দিব। এটা হচ্ছে তোমার part one, part two, part three, part four, part five বেরোবে, ঠিক আছে? এরকম করে বেরোবে, তিনটে থেকে চারটে ভিডিও হবে। তোমরা প্রত্যেকটা দেখো। আমি একসাথেই দিতাম কিন্তু অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে এটা, তার জন্য আমি একটু প্রথম অধ্যায়টা দিলাম, তারপর দ্বিতীয় অধ্যায় দিব এরপরের ভিডিও, তারপরে আমি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চমে লাস্ট, তারপর আর জীবন বিজ্ঞানে দিব না, তারপর আমি দিব ভৌত বিজ্ঞানে, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা প্রশ্নই দেখো মন দিয়ে, আর টেক্সট বই ভালো করে ফলো করো। আর একটা কথা ছিল যে যদি প্রশ্নের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা নিজেরাই ঠিক করে নিও, ঠিক আছে? টেক্সট বই দেখে তোমরা নিজেরাই ঠিক করো, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর বাইরে তোমাদের আর পড়ার দরকার হবে না। এগুলো তোমাদের হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট লেগে যাবে, ঠিক আছে? তোমরা শুধু এগুলো পড়তে থাকো আর ভালোভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে? শুধু পড়লেই হবে না, ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি তেরোটা প্রশ্ন দিয়েছি, সেই তেরোটা প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, সেগুলো তোমরা দেখে নিও। যারা দেখোনি তারা ভিডিওর মধ্যে দেখে, চ্যানেলের মধ্যে দেখো, পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকের তেরোটা থেকে চোদ্দোটা প্রশ্ন দিয়ে রেখেছি জীবন বিজ্ঞানের, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, ঠিক আছে? সেগুলো তোমরা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোনোটাই বাদ না, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই আসতে পারে তোমাদের এবছর মাধ্যমিকে, ঠিক আছে? আর যারা বাংলা, ইতিহাস, ভূগোল এগুলো দেখোনি সাজেশান, তারা দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটা সিলেবাসের, প্রত্যেকটা সাবজেক্টের, বাংলা ইংরেজি বাদ দিয়ে, বাংলা অঙ্ক ইংরেজি বাদ দিয়ে, ঠিক আছে? বাকি সব সাবজেক্টের প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? ভৌত বিজ্ঞানের দিব, এর জীবন বিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায় শেষ হলে তারপর তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে? এরপরের ভিডিও আমি ভৌত বিজ্ঞান দিব, ঠিক আছে? পঞ্চম অধ্যায় শেষ হওয়ার পর জীবন বিজ্ঞানে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ।